বুকের মধ্যেও এতটা ক্ষত নিয়েও বেঁচে থাকা যায়। আমাদের সমাজের কত মানুষ এভাবে বেঁচে আছে, অথচ তাদের সাথে দেখা হলেই যখন আমরা জিজ্ঞেস করি কেমন আছেন, ঠোঁটের কোণে নকল একটি হাসি দিয়ে বলে, এই তো বেশ ভালো আছি। অথচ তাদের ভিতরটা অন্তঃসারশূন্য হয়ে গেছে। সারাদিনের হাড় ভাঙ্গা পরিশ্রম করে পুরুষ যখন বাসায় ফেরে, মানুষটির ভিতরে কতটা ক্ষত এটা কেউ দেখতে চায় না। শুধুমাত্র পরিবারের মানুষ তাদের প্রাপ্যটুকুই বুঝে নেয় আর দায়িত্ব সম্পর্কে সচেতন করে। তাকে আরও কাজ করতে হবে, আরও দায়িত্ব পালন করতে হবে। কত নারী মেকআপের আস্তরণে ভেতরে গভীর ক্ষত নিয়ে লুকিয়ে রাখে, সেটা শহরের সোডিয়াম লাইটের আলোয় কখনো বোঝা যায় না। সেটা বুঝতে হলে হৃদয়ের কাছে কান পাততে হবে, ভেতরে কতটা হাহাকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমিও অনেক অনেক বেশি ভালো আছি। তো কয়েকদিন থেকে অসুস্থ ছিলাম, বাট এখন অনেকটাই হচ্ছে বেটার। তো আজকে গিয়েছিলাম আমার কুটুটার কিছু কেনাকাটা করার জন্য, সাথে আমারও হচ্ছে কিছু কেনাকাটা করার জন্য। তো গেলাম, কিন্তু যাওয়ার পথে এমন একটা মর্মান্তিক হচ্ছে কাহিনী দেখলাম, যেটা দেখে খুবই খারাপ লাগছিল। একটা হাজব্যান্ড একটা বউরে, মানে তার ওয়াইফরে এত পরিমাণে নির্যাতন করতে, মানে তাকে হচ্ছে পুরো শরীরটা মনে হয় ক্ষত বানায় দিয়েছে। রিজন কি, তার মা বাবা নাই, তাকে দেখার এই পৃথিবীতে কেউ নাই। মেয়েটা লিটারালি হাউমাউ করে কান্না করছে। তো যাই হোক, আমরা এদিকে দেখতেছিলাম কি নেওয়া যায়। তো কোনোভাবেই হচ্ছে কোনোটাই মানে নিতে পারছিলাম না, কারণ মিনিসোতে অনেক বেশি দাম, তোমরা জানো। তো তারপরে হচ্ছে ফাইনালি আমি একটা ব্লাশ নিয়ে নিয়েছি, আর কিছু নিতে পারিনি। আর এইদিকে হচ্ছে বিভিন্ন ধরনের সোপ কালেকশন ইয়া টিয়া দেখতেছিলাম, কিন্তু সব মিলিয়ে আর নেওয়া হয়নি। তো আমি আমার ব্লাশটা নিয়েছি অনলি কত টাকা জানো? 1400 টাকা। মানে আমি ভেবে পাচ্ছি না। তো যাই হোক, এটা নিয়ে হচ্ছে আমরা চলে আসতেছিলাম। এদিকে কুটুটা বারবার বলতেছিল যে দেখো মাম্মি, এখানে হচ্ছে RM এর ডল আছে, এটা আছে, সেটা আছে, এটা একটু আমাকে নিয়ে দিও, আমার বার্থডেতে আমাকে গিফট কইরো। মানে ওর আসলে বাহানার শেষ নেই। তো মিনিসো থেকে বের হওয়ার সাথে সাথে একটা বাচ্চা আসছে, অনেক ছোট। সে এসে বলতেছে যে আমাকে হচ্ছে একটু খাবার খাওয়াও। তার হাতে বেলুন, যে আমাদের জোর করে বেলুন দিচ্ছিল আর বলতেছিল আমাকে একটু খাবার খাওয়াও, আমাকে হচ্ছে একটা শীতের ড্রেস কিনে দাও। মানে ও এতটা হচ্ছে ইয়া করতেছিল, কাকুতি মিনতি করতেছিল। তো আমি ভাবছিলাম যে আসলে দেখো কত বড় লোক আছে আমাদের দেশে, অথচ রাস্তার কত পথ শিশু না খেয়ে আছে। মানে কত যে খারাপ অবস্থার মধ্য দিয়ে দেখা যায় যে বাইরে বের হলে যে মানুষ কতটা কষ্টে আছে। এর তুলনায় আমরা যে গরিব, বাট আমরাও হচ্ছে তার থেকে হাজার গুণ ভালো আছি, এটা নিয়ে আল্লাহর কাছে শুক্রিয়া। কিন্তু মানুষ হচ্ছে এতটা কষ্ট।